বাসায় যখন অনেকগুলো মুরগি আনা হয় তখন এদের পা, গলা, গিলা, মেটে এগুলো আপনারা কে কীভাবে খান? আমি কিন্তু এইভাবে রান্না করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। মাঝে মধ্যে কি করি, খিচুড়ি রান্না করেও খাই, কিন্তু এইভাবে একদম ভাজা ভাজা করে রান্না করলে ভাত দিয়ে খেতে এত বেশি মজা লাগে, আর কোনো কিছুই লাগে না, শুধু এটা হলেই ভাত খাওয়া হয়ে যায়। এর জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আস্ত যে গরম মশলাগুলো আছে সেগুলো আর পেঁয়াজ দিয়ে এটা সুন্দর মতো আমি ভেজে নিব। একটু সময় নিয়ে কালারটা চেঞ্জ হওয়া অবধি ভেজে নিব, তাহলে কিন্তু গ্রেভিটা খুবই ভালো আসে। এবার যখন এটা সুন্দর মতো ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু বেশি করে দিবেন, খেতে ভালো লাগে। দিয়ে তারপর আদা রসুন বাটাটাও একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে পানি দিয়ে দেব। পানি দিয়ে এরপর এখানে আমি লবণ আর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দর মতো কষিয়ে নিব। যত সময় নিয়ে কষাবেন ততই কিন্তু ভালো হবে আপনাদের এই তরকারিটা। মশলা কষানোর উপরেই কিন্তু ডিপেন্ড করে তরকারিটা ভালো হবে কি খারাপ। একটু সময় নিয়ে যদি কষান তাহলে কিন্তু টেস্ট অনেক ভালো আসে। দেখুন কত সুন্দর কালার এসেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আমি যেই গলা মেটে গিলা এগুলো আছে এগুলো দিয়ে সুন্দর মতো এগুলোও আবার আমি কিছু সময় নিয়ে কষিয়ে নেব, কারণ এগুলোর থেকে কিন্তু পানি বের হবে, সেই পানিটা দিয়েই আমি সুন্দর মতো এটা কষিয়ে নেব। যখন কষানো সুন্দর মতো হয়ে যাবে তখন এখানে অল্প একটু পানি দিয়ে আমি এটা রান্না করে নেব। পানি অবশ্যই কম দিবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, খেতেও ভালো লাগবে আর একদম ভাজা ভাজা হবে। বেশি পানি দিলে কিন্তু টেস্ট ভালো আসবে না। এবার এখানে আমি আস্ত চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা চাইলে কাঁচামরিচ ফালি করেও দিতে পারেন। এবার এটা আমি সুন্দর মতো কষিয়ে নিব। দেখুন তেলটা উপরে ভেসে এসেছে না, এবার পানি দিয়ে দিব। দিয়ে সময় নিয়ে একটু রান্না করে নিব। পানিটা অবশ্যই বারবার বলছি একটু কম দিবেন, তাহলে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগে। যদি সময় নিয়ে এটা রান্না করেন বেশি পানি দিয়ে তাহলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে, ওইটা খেতে বেশি একটা ভালো লাগবে না। এবার দেখুন সুন্দর মতো বলক চলে এসেছে আর এটা কিন্তু প্রায় রান্না করতে খুবই কম সময় লাগে। দেখুন পানি কিন্তু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি বেশ কিছুটা জিরের গুঁড়ো দিয়ে দেবো। ভাজা যে জিরের গুঁড়োটা আছে সেটা, এটা দেওয়ার কারণে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। গরম মশলার গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি গরম মশলার গুঁড়ো আজকে ব্যবহার করব না, এখানে শুধু জিরের গুঁড়োটাই দিব। দেখুন কত সুন্দর রান্না হয়ে গিয়েছে না, কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও অসম্ভব মজা হয়েছিল। এটা রান্না করেছিলাম শুধু এটা দিয়ে ভাত খেয়েছিলাম, আর কোনো কিছু প্লেটেই নিইনি, এতটাই মজা হয়েছিল। এগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে জানাবেন, আর বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন, সত্যি অসম্ভব মজা লাগে এইভাবে রান্না করলে।